আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আজকে আমরা তৈরি করব লাউয়ের পায়েস। লাউয়ের আবার পায়েস হয় কি করে তাই তো ভাবছেন? জি ঠিকই শুনেছেন। আজকে আমরা লাউয়ের পায়েস তৈরি করব খুবই সহজভাবে, রাজকীয় স্বাদে এবং হাতের কাছে থাকা উপকরণ দিয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। একটি মিক্সিং বলের মধ্যে আমরা নিয়ে নিচ্ছি 1 কাপ পোলাওয়ের চাল। পোলাওয়ের চালটি আমরা ভালোভাবে ধুয়ে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। এইদিকে আমরা নিয়ে নিচ্ছি একটি লাউ। পায়েস তৈরি করার জন্য অবশ্যই কচি লাউ নিতে হবে, যেই লাউয়ে কোনো বীজ নেই। লাউটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। চুলায় বসিয়ে দিচ্ছি একটা সসপ্যান, এর মধ্যে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। লিকুইড দুধটি ভালোভাবে জাল করে নিতে হবে এবং গ্রেট করে রাখা লাউগুলো চেপে চেপে এর মধ্যে থেকে পানিগুলো বের করে নিতে হবে। এখন মিক্সিং বলের মধ্যে লাউগুলো আমরা ভালোভাবে ধুয়ে নিব। ধুয়ে পানি ঝরিয়ে নিতে হবে। সসপ্যানের মধ্যে জাল করে রাখা লিকুইড দুধটি আমরা অ্যাড করে নিচ্ছি। লিকুইড দুধটি ভালোভাবে জাল করে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে রেখে জাল করে নিচ্ছি। আরেকটি চুলায় বসিয়ে দিচ্ছি একটি পাতিল এবং এর মধ্যে দিয়ে দিয়েছি পানি। পাতিলে অর্ধেক পানি দিয়ে দেওয়ার পর লাউগুলো দিয়ে দিতে হবে। বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দুধের মালাই বা সর, যাই বলেন না কেন, এবং এর সঙ্গে অ্যাড করেছি মিল্ক পাউডার। দুটি একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন আমরা লিকুইড দুধের মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ, তেজপাতা এবং দারচিনি। লাউ আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। লিকুইড দুধের মধ্যে দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে রাখা পোলাওর চাল। ভিজিয়ে রাখা পোলাওর চালটি আমরা ব্লেন্ড করে আধা ভাঙা করে নিয়েছি। দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে নিতে হবে। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর লাউটি আমরা একটি ছাঁকনির সাহায্যে পানিগুলো ছেঁকে নিচ্ছি। ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিতে হবে এবং লিকুইড দুধটি আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। চুলায় বসিয়ে দিচ্ছি ননস্টিকের একটি ফ্রাই প্যান, এর মধ্যে দিয়ে দিচ্ছি খাঁটি ঘি বা গাওয়া ঘি। পানিটি ঝরিয়ে নিয়ে নেওয়ার পর লাউটি আমরা দিয়ে দিচ্ছি। লাউগুলো দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে নিতে হবে এবং হালকাভাবে টেলে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে রেখে আমরা লাউটি ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গিয়েছে, এখন আমরা চুলাটি অফ করে নেব। এইদিকে লিকুইড দুধ ভালোভাবে জাল করা হয়ে গিয়েছে, এর মধ্যে আমরা অ্যাড করে নিচ্ছি। লাউ অ্যাড করে নিয়ে নেওয়ার পর নাড়াচাড়া করে নিতে হবে। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ লবণ। লবণ দিয়ে দেওয়ার পর পরিমাণ অনুযায়ী চিনি দিয়ে দেব। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দিবেন। অনেকে বেশি মিষ্টি খেতে পছন্দ করে, আবার অনেকে কম মিষ্টি খেতে পছন্দ করে। আমরা আমাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দিয়েছি। চিনি দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে নিতে হবে। দুধের মালাই আমরা অ্যাড করে নিচ্ছি। মালাই দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে নিতে হবে এবং হাই ফ্লেমে রেখে পায়েসটি ভালোভাবে বলক উঠিয়ে নিতে হবে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব ফুড কালার। ফুড কালার দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে নিতে হবে।
পায়েস রেডি, এখন আমরা পরিবেশন করে নিব। মরিয়ম তো বসে সবাইকে সালাম দিচ্ছে এবং খেয়ে বলছে খুবই মজা হয়েছে। মরিয়মের কাছে পায়েসটি খুবই ভালো লেগেছে। ছোট থেকে বড় সকলে এই পায়েস খেতে বেশি পছন্দ করে থাকে। লাউয়ের পায়েস রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আরও মজার মজার রেসিপি দেখার জন্য। সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি। গাইস, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।